আসসালামু আলাইকুম এবং স্মার্ট স্কিলের একটি দারুণ নতুন পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা এখন যেখানে বসে আমার কথা শুনছেন সেখানে হয়তো দুপুরের খাবারের সুবাতাস আসছে। একটু ভাবুন তো, সকালে নাস্তার টেবিলে যে গরম ডিমটি খেলেন অথবা সন্ধ্যায় কোনো রেস্টুরেন্টে গিয়ে যে সুস্বাদু বিরিয়ানিটা উপভোগ করলেন, এই সব কিছুর কেন্দ্র আছে একটি জিনিস, আগুন এবং রান্না। আজ আপনার মা, স্ত্রী বা বোন যে রান্নাঘরে ঘন্টার পর ঘন্টা সময় দেয়, অথবা বড় বড় হোটেলের পেশাদার শেফরা যে নিখুঁত খাবার তৈরি করেন, সেই পুরো প্রক্রিয়াটি মানব জাতির টিকে থাকার ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারের ফল। রান্না করা খাবার আমাদের কাছে এতটাই স্বাভাবিক যে আমরা ভুলে যাই একসময় আমাদের পূর্বপুরুষেরা কাঁচা মাংস আর শক্ত সবজি খেত। কিন্তু মানুষ কখন প্রথমবার রান্না করা খাবার খেতে শুরু করলো? এই পরিবর্তন কিভাবে আমাদের আজকের মানুষের পরিণত করলো? এটা শুধু খাবারের ইতিহাস নয়, এটি মানব সভ্যতার জন্মকথা। যে মুহূর্তে মানুষ আগুন নিয়ন্ত্রণ করতে শিখলো, সেই মুহূর্তেই শুরু হলো আমাদের ইতিহাসের এক নতুন অধ্যায়। আজ আমরা সেই জাদুকরী গল্পের পেছনের বিজ্ঞান এবং এর ফলাফল নিয়ে বিস্তারিত জানব। আশা করি শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। সময়ের গভীরে যখন আগুন আমাদের বন্ধু হলো, বিজ্ঞানীরা বলেছেন আমাদের এই রান্নার গল্পটা শুরু হয়েছিল আনুমানিক 1.7 থেকে 2 মিলিয়ন বছর আগে, অর্থাৎ প্রায় 20 লক্ষ বছর আগে। এই সময়কালটা আমাদের আধুনিক মানুষের পূর্বপুরুষ হোমো ইরেকটাস এর যুগ। কিন্তু 20 লক্ষ বছর আগের এই ঘটনা আমরা কিভাবে জানলাম? উত্তরে লুকিয়ে আছে আফ্রিকার কেনিয়া এবং দক্ষিণ আফ্রিকার প্রাচীন গুহাগুলোতে। প্রত্নতাত্ত্বিকেরা মাটির গভীর থেকে কিছু বিশেষ প্রমাণ পেয়েছেন। প্রমাণগুলো কি ছিল? প্রথমত, পোড়া হাড়ের টুকরো। এইগুলো কোনো প্রাকৃতিক দাবানলে পড়েনি, বরং একটি নির্দিষ্ট তাপমাত্রায় পোড়া চিহ্ন বহন করে। এটি প্রমাণ করে তখনকার মানুষ উদ্দেশ্যমূলকভাবে শিকারের প্রাণীর হাড় পুড়িয়ে খেত। দ্বিতীয়ত, কাঠের ছাইয়ের স্তর। মাটির নিচে জমা হওয়া লক্ষ বছরের পুরনো ছাইয়ের স্তর, যা কেবল মানুষের তৈরি অগ্নিকুণ্ড থেকেই আসতে পারে। তৃতীয়ত, পোড়া পাথরের চিহ্ন। পাথরগুলো এমনভাবে পোড়া যেন সেগুলোকে বারবার আগুনের তাপে গরম করা হয়েছে। এই প্রমাণগুলোই আমাদের বলে যে সেদিনের মানুষ শুধু আগুন ব্যবহার করত না, তারা সেই আগুনে খাবার গরম বা পুড়িয়ে খেত। এটাই ছিল রান্নার প্রথম ধাপ। এখন আমরা দেখব কেন মানুষ কাঁচা খাবার ছেড়ে রান্না শুরু করলো।
এর পেছনে শুধু ভালো স্বাদের গল্প ছিল না, ছিল আমাদের টিকে থাকার এবং উন্নত হওয়ার তীব্র প্রয়োজন। রান্না আমাদের প্রজাতিকে চারটি সুবিধা দিয়েছিল। সহজ হজমের জন্য কাঁচা খাবার খুবই শক্ত, হজম করতে শরীরকে প্রচুর খরচ করতে হতো, কিন্তু রান্না করার ফলে খাবার নরম হয়ে যায়, মাংসের ফাইবার থেকে শুরু করে সবজির শ্বেতসার পর্যন্ত দ্রুত ভেঙে যায়। ফলে আমাদের পচনতন্ত্র কম শক্তি খরচ করে খাবার হজম করতে পারে। বেশি পুষ্টি লাভের জন্য রান্নাকে বলা হয় এক প্রকার প্রি ডাইজেশন। খাবার খাবার আগেই আগুন সেই খাবারকে কিছুটা হজম করে দিল। এর ফলে খাবারের জটিল ক্যালোরি, প্রোটিন ও ফ্যাটগুলো সহজে শোষণযোগ্য হলো। মানুষ কম খেয়েও বেশি শক্তি পেতে পারত। আর এই অতিরিক্ত শক্তি ছিল আমাদের জন্য টার্নিং পয়েন্ট। তৃতীয়ত, আগুন ছিল আমাদের প্রথম স্বাস্থ্য রক্ষার উপায়। কাঁচা মাংসে থাকা ব্যাকটেরিয়া ও জীবাণুগুলো আগুনে মারা যেত। এর ফলে রোগ কম হতো, মানুষ সুস্থ থাকতো এবং আয়ু বাড়তে শুরু করলো। খাদ্য নিরাপদ হওয়ার জীবনযাত্রার মান উন্নত হলো। খাদ্যের সহজলভ্যতা, রান্না শুধু মাংস নয়, অনেক বিষাক্ত বা সহজে হজম না হওয়া উদ্ভিজ্জ খাবারকেও খাবার উপযোগী করে তুলল। আগুনের তাপে অনেক ক্ষতিকারক উপাদান নষ্ট হয়ে যায়, ফলে আমাদের খাদ্য তালিকা আরো বড় হলো। মানুষের মস্তিষ্কের বিস্ফোরণ রান্নার সবচেয়ে বড় উপহার। রান্নার সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তাবটি কিন্তু পড়েছিল আমাদের মস্তিষ্কে। আমরা যে আজ নিজেদেরকে এত স্মার্ট মনে করি, এর কারণ হলো এই রান্না করা খাবার। রান্না করার ফলে আমরা যে শক্তি হজমের জন্য খরচ করতাম, সেই শক্তিটা বাঁচিয়ে ফেললাম। সেই বেঁচে যাওয়া অতিরিক্ত শক্তি তখন সরাসরি মস্তিষ্কের দিকে প্রবাহিত হতে লাগলো। আমাদের মস্তিষ্কে শরীরের শক্তির প্রায় 20% ব্যবহার করে, যা অত্যন্ত বেশি। রান্না করা খাবার সেই বিশাল চাহিদার জন্য প্রয়োজনীয় গ্লুকোজের সরবরাহ নিশ্চিত করলো। এর ফলাফল কি হলো? হোমো ইরেকটাস এর মস্তিষ্কে ধীরে ধীরে বড় হতে শুরু করলো। মস্তিষ্কের আকার বৃদ্ধির সাথে সাথে নতুন ধরনের জটিল চিন্তাভাবনা, সমস্যার সমাধান করার ক্ষমতা তৈরি হলো। শিকারের কৌশল উন্নত হলো এবং ধীরে ধীরে ভাষার বিকাশ উদ্ভব হলো। বিজ্ঞানীরা একমত, আগুনে রান্না করা খাবার আমাদের এই সুযোগ্য মস্তিষ্কে বিকাশের সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। আগুন ও রান্না সমাজ ও সভ্যতার জন্ম। আগুন শুধু পেটের ক্ষুধা মিটায়নি, এটি আমাদের সামাজিক জীবনকেও গড়ে তুলেছিল।
রান্না করা খাবারকে কেন্দ্র করে মানুষ আগুনের চারপাশে দলবদ্ধ হতে শুরু করলো। আগুন হয়ে উঠল আমাদের প্রথম মিলন কেন্দ্র। দিন শেষে পরিবারের সদস্য বা গোষ্ঠীর সবাই একসাথে বসে খেত। এটি ছিল সবচেয়ে নিরাপদ স্থান। খাবার ভাগাভাগি করার অভ্যাস সামাজিক বন্ধনকে শক্তিশালী করলো। একসাথে বসে থাকা অবস্থায় মানুষ গল্প বলতো, শিকারের পরিকল্পনা করত। এর মাধ্যমে সহযোগিতা এবং ভাষার আদান প্রদানও আরো উন্নত হলো। সম্ভবত এই আগুনকে কেন্দ্র করেই মানুষ প্রথমবার সামাজিক নিয়ম বা রীতিনীতির ভিত্তি তৈরি করলো। এভাবেই রান্না এবং আগুন আমাদের কেবল শারীরিক পরিবর্তনই আনেনি, এনেছিল সামাজিক ও বুদ্ধিবৃত্তির বিপ্লব। তাহলে আজকের এই রান্নার ইতিহাস থেকে আমাদের কি শিক্ষা? এটি আমাদের শেখায় যে প্রযুক্তির সঙ্গে মানিয়ে চললে জীবনের মান কতটা উন্নত হয়। আগুন ছিল আমাদের প্রথম প্রযুক্তি, যা একটি প্রজাতি হিসেবে আমাদের উত্থানকে নিশ্চিত করেছিল। পরবর্তীবার যখন আপনি আপনার রান্নাঘরে কোনো খাবার রান্না করবেন বা গ্যাস স্টোভ জ্বালাবেন, মনে রাখবেন, আপনি শুধু আপনার জন্য খাবার গরম করছেন না, আপনি সেই প্রাচীন মানব ইতিহাসের অংশ অনুভব করছেন। আপনি সেই 20 লক্ষ বছর আগের পূর্বপুরুষকে শ্রদ্ধা জানাচ্ছেন, যিনি প্রথমবার সাহস করে আগুনে পোড়া খাবার তুলে নিয়েছিলেন। রান্না মানুষের সভ্যতা গঠনের এক অমূল্য পদক্ষেপ ছিল। আগুনের চারপাশে বসে মানুষ প্রথমবার কল্পনা করেছিল, প্রথমবার ভাবলো এবং প্রথমবার একটি সুসংগঠিত সমাজ তৈরি করলো। এই ছিল আগুন এবং রান্নার বিপ্লবের গল্প। স্মার্ট স্কিল এ ফিরে আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।